আপনারা চালিয়ে 4 মাস হয়ে গিয়ে আমি গাড়িটা নিয়ে গিয়েছি, আপনারা যদি গাড়িটা নিতে চান নিতে পারেন, ভালো জিনিস, ভালো সব কিছু ভালো।
আচ্ছা, মানে এই কথাটা তো আপনি বলছেন 4 মাস ব্যবহার করার পরে।
4 মাস ব্যবহার, 4 মাস হয়ে গিয়ে নিয়ে গিয়েছি, আমি ব্যবহার করছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কোথা থেকে আসছেন?
বাঘাডাঙ্গা থেকে, বাঘাডাঙ্গা থেকে,
বাঘাডাঙ্গা থেকে। এটা কোন জেলা?
এ ঝিনাইদহ জেলায়।
ঝিনাইদহ জেলা। আচ্ছা, আপনার পিছনে যে ধান ভুট্টা মাড়াই মেশিনটা আমি দেখতে পাচ্ছি, এটা কতদিন আগে আপনি নিয়ে গিয়েছিলেন?
জি, এ তা 4 মাস,
আরেকবার, মাস চারেক আগে নিয়ে গিয়েছেন।
মাস চারি খাচ্ছে
আচ্ছা, এতে কি ধরনের ফসল আপনি মাড়াই করেছেন?
ও সব কিছু, ভুট্টা, গম, ছোলা, মুসুরি এখন মারিনি, এখন মারবো সামনে, এখন হয়নি।
সবকিছু মাড়াই করেছেন? মাড়াই করেছেন। আচ্ছা, এখন আপাতত আপনি ধান মাড়াই করেছেন।
ধান মাড়াই করেছি আমি নিজে,
আচ্ছা, ধান মাড়াইটা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে।
হ্যাঁ,
মানে আশা করা যায় যে আপনি যে উদ্দেশ্য নিয়ে মেশিনটা নিয়ে গিয়েছিলেন 4 মাস আগে, আপনার সেই উদ্দেশ্য কি পূরণ হয়েছে?
সফল হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, যেহেতু আপনি 4 মাস পরে মেশিনের টুকিটাকি সমস্যা নিয়ে ওয়ার্কশপে এসেছেন, আপনার সাথে কেমন ব্যবহার আচার করেছে Mim Engineering Workshop?
খুব ভালো, মিলন ভাই খুব ভালো লোক।
ভালো ব্যবহার করেছে। এটা তো 4 মাস আগেও যেমনটি দেখেছিলেন, 4 মাস পরেও কি তেমনটি দেখছেন?
হ্যাঁ, ঠিক তেমনই।
দেখছেন। আপনি কি সমস্যা নিয়ে ওয়ার্কশপে আসছিলেন?
আমি গাড়িটা একটু সমস্যা হলে এসেছিলাম, ভাই ঠিক করে দিয়েছি, হালকা একটুখানি সমস্যা ছিল,
মানে গাড়ির হালকা টুকিটাকি সমস্যা ছিল, আপনি নিয়ে আসার পরে কি Mim Engineering Workshop সেটা সমাধান করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সমাধান করে দিয়েছি।
করে দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা, যদি এই গাড়িগুলা দেশের অন্য কোনো প্রান্ত থেকে কেউ নিতে চায় তাহলে কি নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারে।
নিতে পারে।
হ্যাঁ,
যদি দু একটা কথা এই মেশিনটা সম্বন্ধে একটু বলতেন।
খুব সুন্দর,
খুব সুন্দর। আসলে আপনি যেমন সাপোর্ট চাচ্ছেন সেই সাপোর্টটা Mim Engineering Workshop আপনাকে করেছে, তাই না?
যেটাই যেটাই বলি সেটাই ভালো। হ্যাঁ, করেছে।
সামনে আসছে ভুট্টার সিজন, অবশ্যই ভুট্টা মাড়াই করবেন, ধান মাড়াই তো এখন আপাতত সিজন শেষ, সামনে ভুট্টা মাড়াই করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আবার সামনে কলাই মারবো, কলাই মারার সিজন হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার ব্যস্ত সময়ের ভিতরে একটু সময় নেওয়ার জন্য।
ঠিক আছে ভাই, সালাম। আচ্ছা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।